আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন পরে একটি সুখবর, এই জাউরার ঘরের জাউরা পিনাকির official Facebook page Meta remove করে দিয়েছে। আমার সবচেয়ে দুঃখের বিষয় ছিল যে ষোলো বছর আওয়ামীলীগ সরকার ক্ষমতায় ছিল, কিন্তু এই প্রপাগান্ডাবাজ এই পেনিস ভট্টাচার্যকে কোনো রকমের শায়েস্তা করতে পারে নাই এবং সে তার ইউটিউব চ্যানেল থেকে এবং পেজ থেকে বিভিন্ন রকম প্রপাগান্ডা ছড়িয়েই গিয়েছে ছড়িয়ে গিয়েছে। এত বছর পরে যায় তার official Facebook page Meta remove করেছে। যেভাবে রিমুভ হোক, যে কোনো কারণে রিমুভ হোক, এখন কিন্তু ভালো একটি পদক্ষেপ নিয়েছে। এটা আওয়ামীলীগ ভিতরগত পদক্ষেপ নেক এবং ইন্টারিম গভর্নমেন্টের ভিতরে যারা আছে তারা পদক্ষেপ নেক এবং বহির্বিশ্ব থেকে পদক্ষেপ নেক। এই প্রপাগান্ডা বাজ জাওরার ঘরের জাওরা পেনিস ভট্টাচার্য যাকে পেয়েছে তাকে গালাগালি করেছে তার ইউটিউব চ্যানেল থেকে, এই ফেসবুক পেজ থেকে। সে কারণেই আমি বলতে চাচ্ছি পিনাকী ভট্টাচার্য is no more. সে বেঁচে থাকে থেকেও এখন মৃত। কারণ একটা Facebook page one point eight মিলিয়নের এটা ক্রিয়েট করতে, অর্জন করতে তার কত বছর সময় লেগেছে, কত প্রোপাগান্ডা ছড়াতে হয়েছে, কত ব্রেন ওয়াশ করতে হয়েছে, কত মানুষকে গালাগালি করতে হয়েছে। আজকে তার পেজটি মেটা রিমুভ করে দিয়েছে, সে বেঁচে থেকেও মৃত। এটা আরও অনেক আগে হওয়ার কথা ছিল, কিন্তু লেট হয়ে গিয়েছে। এটা যদি আরও তিন চার বছর আগে করা হতো বা পাঁচ বছর আগে করা হতো, তাহলে আজকে বাংলাদেশে পরিস্থিতি হতো না, আজকে বাংলাদেশে মৌলবাদের উত্থান হতো না, আজকে বাংলাদেশে এ পেনি পেনিস ভট্টাচার্যের মতো লোকরা এত ফেমাস হতো না। আমাদের ব্যর্থতার কারণে, আওয়ামীলীগ সরকারের ব্যর্থতার কারণে আজকে এরা মাথাচাড়া দিয়ে উঠেছিল। এই ইলিয়াস হোসেন, ইবলিশ হোসেন, তারাও কিন্তু এই মিডিয়ার বদৌলতে প্রপাগান্ডা ছড়িয়েছে। ইবলিশ হোসেনেরও কিন্তু পেজ মেটা থেকে রিমুভ করতে হবে এবং যে ইউটিউব চ্যানেল আছে এই পেনিস ভট্টাচার্যর এবং ইবলিশ হোসেনের, ওগুলোকেও ডিলিট করাতে হবে। তা না হলে বাংলাদেশের মধ্যে আরও মৌলবাদের উত্থান হবে, আরও অনেক ব্রেনওয়াশ হয়ে মানুষ, এদের ফ্যান ফলোয়িং বাড়বে, এরা বাংলাদেশকে ধ্বংস করে দিবে। বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়াবে তারা। তারা বিভিন্ন মানুষকে হেয় প্রতিপন্নভাবে কথা বলে, আর্মি প্রধানকে নিয়ে কথা বলে, প্রধান উপদেষ্টাকে নিয়ে কথা বলে, সাবেক প্রধানমন্ত্রী নিয়ে কথা বলে, তারেক জিয়াকে নিয়ে কথা বলে। তারা কাউকে ছাড়তেছে না, তারা সর্বে সর্বা মনে করে নিজেদেরকে। তারা যাই বলে সেটাই রাইট। তারা অনেক বেশি জ্ঞানী, তাদের মতো জ্ঞান বাংলাদেশের কারণেই তারা অনেক ইন্টেলেকচুয়াল কথাবার্তা বলে, তারা অনেক ভালো অ্যানালাইজের সকল কিছু তারা তাদেরকে মনে করে। তারা বাংলাদেশের কোনো মানুষকে কিছু মনে করে না, তুচ্ছ তাচ্ছিল্য হিসেবে কথা বলে, বড় বড় সাংবাদিককে তারা তুচ্ছ তাচ্ছিল্য হিসেবে কথা বলে। এই পিনাকী, এই পেনিস ভট্টাচার্য, এদেরকে যদি আগে থেকে এভাবে শায়েস্তা করা যেত, মানুষের কাছে এদের আসল চরিত্র ফুটিয়ে তোলা যায়, তুলিয়ে যা তোলা যেত, তাহলে কিন্তু আজকে পরিস্থিতি ক্রিয়েট হতো না। আমাদেরও ব্যর্থতা আছে, আমরা আগে থেকে কেন এসব সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ হয়নি এবং এদের বিরুদ্ধে কথা বলিনি। এটা যদি আমরা তিন চার বছর আগে থেকে করা শুরু করতাম তাহলে আজ এই পরিস্থিতি হতো না। কিন্তু আরেকটি সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, এই জুনায়েদ আহমেদ পলক এত টাকা কি করেছে IT সেক্টরে? কোনো অ্যাক্টিভিটিস তৈরি করে নাই, কোনো ইউটিউবার তৈরি করে নাই এদের প্রোপাগান্ডার বিরুদ্ধে কাউন্টার দেওয়ার জন্য। যখন টয়লেট ধরেছে তখন বদনা নিয়ে দৌড়াদৌড়ি, তখন তখন দৌড়াদৌড়ি করারও সুযোগ নেই, টয়লেট তো পড়েই গিয়েছে, সরকারি পতন হয়ে গিয়েছে। এই পরিস্থিতির জন্য আমাদের নিজেদেরও দায় আছে, আওয়ামী লীগ সরকারও দায় আছে, আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের দায় আছে। এদেরকে সাপোর্ট দিয়ে দিয়ে মাথার উপর তুলেছি। আজকে বাংলাদেশের মানুষ তার দুর্ভোগ কুফল ফেস করতেছে। গুটি কয়েক মানুষ তাদেরকে পছন্দ করে, কারণ তাদের মনের মতো করে কথা বলে যে প্রোপাগান্ডার ফলস নিউজ ছড়াই তাদের থেকে ভালো লাগে। এইরকম ইলিয়াস হোসেনেরও যে ম্যাটার পেজ আছে ওইটাও খেয়ে দিতে হবে। সবাই অ্যাক্টিভ হয়ে যান খেয়ে দেওয়ার জন্য, এদেরকে রুখে দিতে হবে এভাবেই। এরা এভাবে প্রচার প্রচারণা করে আমাদের বাংলাদেশ ধ্বংসের পাইতারা করতেছে, অর্ধেক ধ্বংস করে ফেলেছে। এদের পেজ, ইউটিউব সকল কিছু খেয়ে দিতে হবে। এদের চেলারা আমার পিছে লেগেছিল অনেকদিন, গালাগালি করেছে, থ্রেট দিয়েছে, আমারও পেজ খেয়ে দিয়েছিল, আমার আইডি পর্যন্ত প্রবলেম করে দিয়েছে। আজকে তাদেরও কিন্তু শুরু হয়ে গিয়েছে তাদের পেজ খাওয়া। মেটা তোমাদেরকেও ছাড়বে না রে বাবা, তোমরা যত বড় খেলোয়াড় হও তোমাদেরকেও ছাড়বে না। ফলস নিউজ প্রোপাগান্ডা ছড়ানো এবার বন্ধ হবে। ধন্যবাদ সকলকে।